হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো এক এক করে দেখাবো কী কী পাখি আছে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো চলুন বন্ধুরা, দেখাবো এক এক করে কী কী পাখি আছে। প্রথমে দেখাবো albino cockatiel, albino patchless, white patchless, white patchless cockatiel আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো সেমি অ্যাডাল আছে, অ্যাডালও আছে, যদি যার যা লাগবে সেটা পেয়ে যাবেন। তো এগুলো দাম রেখেছি বন্ধুরা 4000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 4000 টাকা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং কোয়ালিটি ভালো, তার জন্য দামও কিন্তু ভালো হয়, সেটাই বুঝতে হবে। কোয়ালিটি ভালো হলে দামটা একটু ভালো হবে। তো পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। এক এক করে দেখাবো কি কি পাখি আছে, কারণ এখন এমনি ওয়েদার খুব খারাপ চলছে, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও মানে পাখিগুলো ভিডিও করছি। তো দেখুন এখানে আছে green Fischer opaline. Green Fischer opaline খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এবছর যারা সিজনে বসাতে চাইছেন, এগুলো নিউ অ্যাডাল পাখি আছে, এখন নিয়ে আপনারা এই সিজনে বসিয়ে দিতে পারবেন। একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো 1700 টাকা পেয়ার, 1700 টাকা পেয়ার। আর এর থেকে একটু বয়স কম আছে, সেগুলো আমি দেখাবো। তো সেগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার, 1600 টাকা পেয়ার। সেগুলো সেকেন্ড লটে বসাতে পারবেন, ফার্স্ট লটে বসাতে পারবেন না। তো এগুলো কিন্তু ফার্স্ট লটে বসাতে পারবেন। এখান থেকে দেখে মেল ফিমেল কনফার্ম করে দেবো, আপনারা নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন মাথার কালারগুলো দেখুন, টসটসে লাল। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এখানে আছে দেখুন pearl pied patchless white face, দেখুন একদম হোয়াইটের মানে সাদার মতনই, একদম পুরো সাদা বলতে গেলে সেরকম হোয়াইট ফেস আছে। হ্যাঁ, এখানে পাল আছে, পাইট আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে প্যাচলেসের মধ্যে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 3000 টাকা করে পেয়ার পেয়ে যাবেন যারা নেবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে। যার যেটা লাগবে এখান থেকে মেল ফিমেল দেখে কনফার্ম করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, তারপরে আপনারা পাখি কিনুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা পাখি ডেলিভারি করি। তো যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন, আমরা পাখি ডেলিভারি করে দেবো। এবং পাখি ডেলিভারি করলে তার চার্জ কিন্তু আলাদা দিতে হবে, পাখি ডেলিভারি টাকা আলাদা দিতে হয়। তো বন্ধুরা, এখানে আছে ককাটেল, ককাটেল আছে এখানে, পাল আর পাইট ব্ল্যাক ককাটেল আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলে গোপালনগর, একদম গোপালনগর স্ট্যান্ডের পাশেই দোকান। তো এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো ফিশার আছে দেখুন, এগুলো অ্যাডাল্ট পাখি আছে, মানে নিউ অ্যাডাল্ট। এবার এই সিজনে ফার্স্টে বসিয়ে দিতে পারবেন। এগুলো খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন 1800 টাকা পেয়ার, 1800 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন দেখুন বন্ধুরা, অনেক পাখি আছে, এক এক করে দেখাবো, পুরো দোকান ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইনের দাম রেখেছি বন্ধুরা মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে দেখে বেছে আপনার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা পাখি ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই, আমরা পাখি পাঠিয়ে দেবো। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে ভাইলেট অফলাইন, ভাইলেট অফলাইনে এক পেয়ার আছে, কিন্তু এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, আর টাকা পাঠিয়ে দিয়েছে, ওনার মালটা এখনও দেওয়া হয়নি, কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে, এটা বিক্রি হয়েছে। আর এছাড়া পারবুলু অফলাইন আছে আর ব্লু ইভিং অফলাইন আছে, 3 পিস এখানে আছে বিক্রির, আর এগুলো বিক্রি হয়ে গেছে। সানটাও বিক্রি হয়ে গেছে, তো এটা বিক্রি হয়ে গেছে। আর এছাড়া যেগুলো বিক্রি হয়নি সেগুলো পেয়ে যাবেন। এখানে আছে দেখুন, এগুলো আছে একটু বয়স কম আছে, যেগুলো সেমি অ্যাডাল্ট, এই মালগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা 1600 টাকা করে পেয়ার, 1600 টাকা। Green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1600 টাকা এই পাখিগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার। এগুলো সেকেন্ড লটে বসাতে পারবেন, ফার্স্টে বসাতে পারবেন না, কারণ সেকেন্ডে বসাতে পারবেন, সেকেন্ডে ওরা পুরো রেডি হয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো এখানে আছে দেখুন lutino Fischer, lutino Fischer red eye, খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম অফলাইনের মতন মার্কিন আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1400 টাকা পেয়ার। এগুলো কিন্তু সেকেন্ড লটে বসাতে পারবেন, সেকেন্ড লটে বসাতে পারবেন। <clears throat> এগুলো 1400 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে দেখুন, অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এসব পাখি নিয়ে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, কারণ এগুলো নিয়ে আপনারা যখনই 2-4 মাস রাখবেন, পোষ মানবে, তারপর আপনার খাঁচায় যখনই সেটিং হবে, তারপরে কিন্তু ওরা ডিম বাচ্চা করলে খুব ভালো রেজাল্ট করবে এবং এর রেজাল্টও ভালো হবে, কারণ এগুলো নতুন পাখি, খুব সুন্দর রেজাল্ট হবে। অনেকেই ভাবে যে আমরা ধাড়ি পাখি নিয়েই ব্রিডিংয়ে বসিয়ে দেবো। অনেক সময় ধাড়ি পাখিতে কিছু কিছু প্রবলেম থাকে। আর যেগুলো একদম নিউ অ্যাডাল্ট, এগুলো নতুন পাখি, এগুলো যখনই ব্রিডিং করবে একবার আপনার ব্রিডিং খুব সুন্দর রেজাল্ট করবে এরা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে বদ্রি পাখি, বদ্রি পাখি 320 টাকা করে পেয়ার। বদ্রি পাখি আছে অল্প, যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, 320 টাকা করে পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ওয়েদার আজকে প্রচণ্ড খারাপ, তাই অল্প ছোট ভিডিও করলাম। তো অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.